সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস নবম পর্ব হযরত নুহ আলাইহিসসাল্লাম সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজ হযরত নুহ আলাইহিসসাল্লাম সম্পর্কে সূরা আল ইউনুসের একাত্তর আয়াত থেকে তিয়াত্তর আয়াতে, সূরা আল হুদের পঁচিশ থেকে আটচল্লিশ আয়াতে, সূরা বনি ইসরাইলের তিন নং আয়াতে এবং সূরা আল আম্বিয়ার ছিয়াত্তর ও সাতাত্তর আয়াতে যা বলা হয়েছে তা আলোচনা করা হল। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। সূরা আল ইউনুস একাত্তর থেকে তিয়াত্তর আয়াতে বলা হয়েছে যে তাদেরকে নুহের কথা শোনাও, সেই সময়ের কথা যখন তিনি তার জনগণকে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমাদের মধ্যে আমার অবস্থিতি ও রবের আয়াত শুনিয়ে তোমাদের সজাগ ও সচেতন করে তোলা যদি তোমাদের পক্ষে অসহ্য হয়ে থাকে, তাহলে আমার ভরসা তো কেবল এক আল্লাহরই উপরই রয়েছে। তোমরা নিজেদের বানানো শরীকদের সঙ্গে নিয়ে যদিও একটা সম্মিলিত সিদ্ধান্ত করো, আর যে পরিকল্পনাই তোমাদের সামনে রয়েছে তা খুব ভালো করে চিন্তাভাবনা করে দেখো, যেন উহার কোনো একটি দিকও তোমাদের চোখের আড়ালে পড়ে না থাকে। তারপর আমার বিরুদ্ধে উহাকে কাজে পরিণত করো, আর আমাকে বিন্দুমাত্র সুযোগের অবকাশ দিও না। তারপরও যদি বিমুখতা অবলম্বন করো তবে আমি তো তোমাদের কাছে কোনো রকম বিনিময় কামনা করি না। আমার বিনিময় তো আল্লাহর নিকট রয়েছে, আর আমার প্রতি নির্দেশ রয়েছে যেন আমি আল্লাহর আনুগত্য করি। তারা তাকে মিথ্যা বলে অমান্য করল। ফল এ হল যে আমরা তাকে ও তার সঙ্গে নৌকায় যারা ছিল তাহাদেরকে রক্ষা করলাম, তাদেরকে জমিনে তাদেরকে প্রতিষ্ঠিত করলাম। আর যারাই আমার আয়াতকে মিথ্যা মনে করে অমান্য করেছিল তাদের সকলকে পানিতে ডুবিয়ে দিলাম। এখন দেখ যাদেরকে সাবধান ও সতর্ক করেছিলাম তাদের কি পরিণতি হয়েছে। তিন সূরা আল হুদের পঁচিশ থেকে আটচল্লিশ আয়াতে বলা হয়েছে যে আর অবশ্যই আমি নুহকে তার জাতির প্রতি প্রেরণ করেছি। তিনি বললেন, নিশ্চয় আমি তোমাদের জন্য প্রকাশ্য সাবধানকারী। তোমরা আল্লাহ ছাড়া কারো দাসত্ব করিও না, অন্যথায় আমার আশঙ্কা হয় যে তোমাদের উপর পীড়াদায়ক আযাব আসবে। তার জাতির নেতারা তার কথা অস্বীকার করে বলল, আমরা আপনাকে আমাদের মতো মানুষ ছাড়া আর কিছুই মনে করি না। আর দেখছি আমাদের লোকদের মধ্যে যারা হীন নীচ তারাই না বুঝে তোমার পথ অবলম্বন করছে। আর আমরা এমন কোনো জিনিসই দেখতে পাই না যাতে তোমরা আমাদের অপেক্ষা কিছুমাত্র অগ্রসর, বরং আমরা তো তোমাদের মিথ্যাই মনে করি। তিনি বললেন, হে আমার জনগণ, একটু চিন্তাভাবনা করে দেখো। আমি যদি আমার রবের নিকট হতে পাওয়া এক স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত ছিলাম, তারপর তিনি আমাকে তার অনুগ্রহদানে ধন্য করেছেন, কিন্তু তোমরা তা দেখতে পাচ্ছ না। এমতাবস্থায় আমার কি করার আছে? তোমরা মেনে নিতে না চাইলে আমরা তোমাদের উপর তা জবরদস্তি চাপিয়ে দিতে পারি না। হে আমার জাতির জনগণ, আমি তো তোমাদের নিকট কোনো অর্থ চাই না। আমার পারিশ্রমিক আল্লাহর জিম্মায় রয়েছে। আমি কিন্তু ইমানদারদের তাড়িয়ে দিতে পারি না। তারা অবশ্যই তাদের রবের সাক্ষাৎ লাভ করবে।
বরং তোমাদেরকে অজ্ঞ জাতি হিসেবে দেখছি। হে আমার জাতি, আমি যদি তাদের তাড়িয়ে দেই তাহলে আমাকে আল্লাহ হতে রেহাই দেবে কে? তোমরা কি চিন্তাভাবনা করো না? আমি তোমাদের এটা বলি না যে আমার নিকট আল্লাহর ধন সম্পদের ভাণ্ডার রয়েছে। একথা বলি না যে আমি গায়েবের কথা জানি, ফেরেশতা হওয়ার দাবিও করি না। আমি বলতে পারি না যে তোমরা যে সব লোককে ঘৃণা ও অবজ্ঞার দৃষ্টিতে দেখ আল্লাহ তাদেরকে কোনো কল্যাণ দান করেন না। শেষ পর্যন্ত লোকেরা বলল, হে নূহ, তুমি তো আমাদের সাথে ঝগড়া করছ, খুব বেশি মাত্রায় ঝগড়া। এখন সেই আয়াতটা নিয়ে এসো যার ধমক তুমি আমাদেরকে দিচ্ছ, যদি তুমি সত্যবাদী হয়ে থাক। নূহ জবাব দিল, তা তো আল্লাহ আনবেন যদি তিনি চান। তোমাদের তা প্রতিরোধ করার শক্তি ও ক্ষমতা নাই। এখন আমি যদি তোমাদের কল্যাণ সাধন করতে চাই তবুও আমার কল্যাণ কামনা তোমাদের কোনো উপকার করতে পারে না। যখন আল্লাহই তোমাদের পথ ঘুরিয়ে দেওয়ার ইচ্ছা করে নিয়েছেন, তিনি তোমাদের রব, তার নিত্যেই তোমাদের ফিরে যেতে হবে। হে মুহাম্মদ, এরা বলে কি যে এই ব্যক্তি সবকিছুই নিজেই রচনা করে নিয়েছে? এদের বল, ইহা যদি আমি রচনা করে থাকি তাহলে আমার অপরাধের দায়িত্ব আমার উপর, আর যে অপরাধ তোমরা করছ আমি তার দায়িত্ব থেকে মুক্ত। নুহের প্রতি ওহী পাঠানো হল যে তোমার জাতির যেসব লোক ঈমান আনার তারাই ঈমান এনেছে, এখন আর কেউ ঈমান আনবে না। এদের কার্যকলাপে দুঃখিত হওয়া পরিত্যাগ করো, আর আমার পর্যবেক্ষণে এবং ওহী অনুযায়ী একখানা নয়াকা তৈরি করতে শুরু করো। আর মনে রেখো, যারা জুলুম করেছে তাদের অনুকূলে তুমি আমাদের নিকট কোনো সুপারিশ করিও না, এরা সকলে পানিতে নিমজ্জিত হবে। হযরত নুহ নৌকা তৈরি করার সময় তার জাতির জনগণ যারা উহার নিকট দিয়ে যাতায়াত করত তারাই তাকে বিদ্রুপ করত। তিনি বললেন, তোমরা যদি আমাদিগকে বিদ্রুপ কর তাহলে আমরাও তোমাদের ঠাট্টা বিদ্রুপ করছি। খুব শীঘ্রই জানতে পারবে কাদের প্রতি অপমানকর আযাব আসে আর কাদের উপর স্থায়ী আযাব আসে। যখন আমার আদেশ আসল আর সেই চুলাটি উথলিয়ে উঠল, তখন আমি বললাম, প্রত্যেক রকমের জন্তু জানোয়ার এক এক জোড়া করে নৌকায় তুলে লও, তোমার ঘরের লোকদেরও এতে সওয়ার করো, তবে যাদের পূর্বেই চিহ্নিত করা হয়েছে তাদের ছাড়া। সেই লোকদের এতে বসাও যারা ঈমান এনেছে। নুহের সাথে ঈমানদার লোকদের সংখ্যা খুবই কম ছিল। নুহ বললেন, তোমরা এতে চড়ে বসো, আল্লাহরই নামেই উহার চলা এবং ইহা থামে, আর আমার রব বড়ই ক্ষমাশীল ও করুণাময়। নৌকা এই লোকদের নিয়ে চলছিল এবং এক একটি ঢেউ পাহাড়ের সমান উঁচু হয়ে আসছিল। নুহ এর পুত্র দূরবর্তী স্থানে দাঁড়িয়েছিল। নুহ ডেকে বললেন, হে আমার পুত্র, আমাদের সঙ্গে উঠে এসো, কাফেরদের সঙ্গে থেকো না। সে সঙ্গে সঙ্গে জবাব দিল, আমি এখনই একটি পাহাড়ের উপর চড়ছি, উহা আমাকে পানি থেকে রক্ষা করবে। নুহ বললেন, আজ কোনো জিনিসই আল্লাহর হুকুম হতে রক্ষা করতে পারবে না, তবে আল্লাহ কারো প্রতি রহম করলে ভিন্ন কথা। ইতিমধ্যেই একটি ঢেউ উভয়ের মাঝখানে আড়াল করে দাঁড়াল আর সে পানিতে নিমজ্জিতদের মধ্যে সামিল হয়ে গেল। নির্দেশ হল, হে জমিন, তোমার সব পানি তুমি গিলে ফেলো।
আর হে আকাশ থাম। তারপর পানি জমিনে বসে গেল। যা হবার তা হয়ে গেল। নৌকা জুদ্দি পাহাড়ে এসে ভিড়ে গেল। আর বলে দেয়া হল যে জালেম লোকেরা দূর হয়ে গেল। নূহ রবকে ডেকে বললেন, হে আমার রব, আমার ছেলে তো আমারই ঘরের লোক, ওদিকে তোমার ওয়াদা সত্য, তুমি সব বিচারকের সবচেয়ে বড় বিচারক। আল্লাহ বললেন, হে নূহ, নিশ্চয় সে তোমার পরিবারের লোক নহে, নিশ্চয় সে দুরাচার। সুতরাং আমার কাছে সেই বিষয়ে আমার নিকট আবেদন করবে না। আমি উপদেশ দিচ্ছি যে আপনি অজ্ঞদের দলভুক্ত হবেন না। নূহ সঙ্গে সঙ্গে বললেন, হে আমার রব, আমি তোমার পানাহ চাই সেই বিষয় হতে যে বিষয়ে আমার জানা নাই। তুমি যদি আমাকে ক্ষমা ও দয়া না কর তাহলে আমি ধ্বংস হয়ে যাব। নির্দেশ হল, হে নূহ, নৌকা থেকে নেমে পড়ো। আমার নিকট হতে শান্তি ও বরকত তোমার প্রতি আর সেই লোকদের প্রতি যারা তোমার সঙ্গে রয়েছে। আর এমন লোক আছে যাদের আমি কিছুকাল জীবন সামগ্রী দান করব, তারপর তাদের উপর আমার নিকট হতে মর্মান্তিক আয়াব আসবে। সূরা বনি ইসরায়েলের তিন নং আয়াতে বলা হয়েছে যে তোমরা তো সেই লোকদের সন্তান যাদেরকে আমি নুহের সঙ্গে নৌকায় সওয়ার করিয়েছিলাম। আর নুহ ছিল একজন শোকরগুজার বান্দা। সূরা আল আম্বিয়ার ছিয়াত্তর ও সাতাত্তর আয়াতে বলা হয়েছে যে আর এই নিয়ামত আমি নুহকেও দিয়েছি। স্মরণ কর এসবের পূর্বে যখন আমাদেরকে ডেকেছিল, আমি তার দোয়া কবুল করে নিলাম এবং তাকেও তার ঘরের লোকদের মহাপ্লাবন হতে মুক্তিদান করলাম। আর তাকে সাহায্য করেছি সেই লোকদের মোকাবিলায় যারা আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করেছিল। তারা খুব বড় খারাপ লোক ছিল। ফলে আমি তাদের সকলকে ডুবিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আগামী পর্ব নূহ আলাইহিস সম্পর্কে বাকি ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।